আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আউশ মৌসুমে যে ধানটা লাগিয়েছে এটা ব্রি ধান একাশি। আর অবশ্য দেখছেন যে ধানে লাল চড়ে গেছে, আর খুব জোর দেয় দশ থেকে পনেরো দিনের মধ্যে বা দশ থেকে পনেরো দিন বা এর ভেতরে দেখা যাচ্ছে ধানটা কাটা পড়তে পারে। আর বিষ দিয়েছি কোন সময় এটা আপনাদের একটু বলে দিই। ধান যখন ফোলার মুখে মুখে ভাব সেই সময় যা বীজ দিয়েছি, তারপর কোনো বীজ দিইনি। তো আল্লাহর রহমতে একটাও মাজরা মারেনি, এই যে একটাও মাজরা মারেনি ধানে, যেটা আপনাদের দেখাবো। এই যে দেখেন একটা ধানে মাজরা মারেনি, এটা হচ্ছে সবচেয়ে ভালো। তবে এখানে একটা মেরেছে, এটা অনেক আগে, এগুলো মানে যে সময় পানি হচ্ছিলো ওই সময় তার বীজ দেওয়া যায় না, ওই সময় মাজরা মেরেছে দুইটা, তার দেখছিনি তো। আর এটা শুনে আপনাদের দেখাবো যে ধানের শীষের যে দানা কেরম মোটা, এটা দেখবেন। এই যে তবে জায়গা জায়গায় স্পট পড়া দেখা যাচ্ছে ধানগুলো, ধানগুলো স্পট পড়া বলতে ওই সময় বীজ দেবো কী করে, ওই সময় হচ্ছে পানি, মানে থেকে থেকে পানি হচ্ছে, থেকে থেকে পানি হলে দেখা যাচ্ছে আর আপনার বীজ দিয়ে তো আর কাজ সেরকম হবে না। আপনার একটু সেখানে লক্ষ্য করবেন যে ধানের লালটা চড়ে গেছে। তো আপাতত পানি আর জমিতে নেই, যা রস আছে এটা দেখা যাচ্ছে ধান পেকে যাবে এই রসে। তো তারপর কি চাষ করা হবে, তারপর হয়তো মনে করেন যে কলমি চাষটা করার সিদ্ধান্ত বেশি আছে। তারপর দেখা যাক, এর আগে গত বছর আপনার রায় করেছিলাম, রায় এখন আমার বাসাতে আছে, দেখা যাচ্ছে খাওয়া হয়েছিল। এবারটা মনে করেন যে কলমি করার সিদ্ধান্ত, যেখানে কলমি যদি পাঁচ মণ যদি কলমি বিক্রি করতে পারে দেখা যাচ্ছে বিশ হাজার টাকা। যাই হোক, ধান ধানগুলো দেখতে একটু অন্যরকম, কিন্তু অন্য অন্য ধানের চাইতে একটু দেখা যাক কেমন ফলন হয়। তো ফলন কেমন হবে এটা তো আপাতত বলতে পারছি না, কারণ যেহেতু ধানটা নতুন করছি, অন্য অন্য ধান হলে ফলন দেখা যাচ্ছে বলে বলে দিতে পারতাম যে আইডিয়া করে, হ্যাঁ। আপাতত এইভাবেই দেখা যাক, কাটার সময় আবার পানি না হয়। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। তো নিয়মিত আপনারা কৃষি সম্পর্কে ভিডিও আরও পাবেন।